আসসালামু আলাইকুম। অর্থনৈতিক শুমারি ২০২৪ এর ডাটা আপডেট রিকোয়েস্ট সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটি যারা জোনাল অফিসার আছেন তাদের জন্য বেশ উপকারী হবে এবং যারা আইটিতে কাজ করছেন তাদের জন্য বেশ হেল্পফুল হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমরা ডেটা আপডেট করার জন্য, অর্থাৎ যাদের ডেটা আগে কাজ করা হয়ে গিয়েছে এখন নতুন করে আপডেট করার প্রয়োজন, তাদের জন্য ডেটা আপডেট রিকোয়েস্ট আপনি কিভাবে রাখবেন সেই বিষয়টি আজ আমি আপনাদেরকে দেখাবো। তো এই জন্য সর্বপ্রথম আপনাকে icms.gov.bd অর্থাৎ ICMS এ ঢুকে সেখানে লগ ইন করতে হবে। আমি প্রথমে কম্পিউটারে দেখাচ্ছি, এরপর আমি মোবাইলে বা ট্যাবে কিভাবে কাজ করবেন সেটা আমি পরবর্তীতে দেখাবো, এই ভিডিও শেষের দিকে দেখাবো। তো প্রথমে আপনারা ICMS এ ঢুকে লগ ইন করবেন। লগ ইন করার পর এই যে পাশে দেখছেন ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডের নিচে ডেটা আপডেট রিকোয়েস্ট নামে একটা অপশন আছে, তো এটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে এসে আমরা এই যে একেবারে ডান পাশে উপরে লিস্টারের তালিকা আছে, এখান থেকে আমরা লিস্টার চয়েস করব। তো এখানে ক্লিক দিয়ে আমি আমার যে লিস্টারের ডাটা কারেকশন করব আমি তাকে সিলেক্ট করে নিচ্ছি। তো আমি আমার 30 নাম্বার লিস্টারের ডাটা কারেকশন করার জন্য আবেদন দিব। তো এই যে আমি এখানে 30 নাম্বারে যিনি আছেন আমি ওনারটা সিলেক্ট করে দিচ্ছি। ওনাকে সিলেক্ট করে দেওয়ার পর আগে সিলেক্ট করে আসছি, সিলেক্ট করে আসার পর এখানে add new data update request এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের কাছে এরকম একটি ফর্ম চলে আসছে, সেখানে লিস্টারের আইডি এবং লিস্টারের নাম শো করছে। যদি আইডি এবং নামের সাথে মিল থাকে ওই লিস্টারের, অর্থাৎ আপনি যার জন্য ডাটা কারেকশন রিকোয়েস্ট করতে চাচ্ছেন, তাহলে এটা ঠিক থাকলে আপনাকে এখানে লিখতে হবে যে আপনি কি কারণে ডেটা আপডেট রিকোয়েস্ট পাঠাচ্ছেন। তো আমি কারণটা লিখে রেখেছি এক জায়গায়, এখানে পেস্ট করে দিচ্ছি। আমি এখানে লিখেছি, স্যার এই তালিকাকারীর প্রথম দিন না বুঝে প্রতিষ্ঠানের মালিকানা সংক্রান্ত কিছু তথ্য ভুল এন্ট্রি করেছিল, যা আমি যাচাই করেছি এবং সেগুলো সংশোধন করার প্রয়োজন। দয়া করে ডেটা এডিট রিকোয়েস্ট অ্যালাউ করুন। তো এরপর আমি এখান থেকে সাবমিটে ক্লিক করে দিব। আচ্ছা, সাবমিটে ক্লিক করলে দেখেন এখানে দেখা যাচ্ছে successfully create data update request. আচ্ছা, এটা চলে আসছে।
অনেকে ভুল করছেন, এই জায়গায় এই অবস্থায় এসে রেখে দিচ্ছেন এবং পরে বলছেন যে আমার ডেটা কারেকশনের যে রিকোয়েস্ট করেছিলাম সেটা অ্যাকসেপ্ট হয় নাই কেন। তো এখানে আপনাকে যেটা করতে হবে, আপনার এটা দেখেন স্ট্যাটাস দেখতে পাচ্ছেন ড্রাফট হিসেবে আছে। তো স্ট্যাটাস যখন ড্রাফট আছে তার মানে তো আপনি বুঝতেই পারছেন যে এটা কিন্তু আপনার সাকসেসফুলি রিকোয়েস্টটা হয় নাই। তো এখন আপনি কি করতে পারবেন, আপনি এখানে অ্যাকশন আছে দেখেন, অ্যাকশনের মধ্যে আপনি এডিট করতে পারবেন, এই রিকোয়েস্ট ডিলিট করতে পারবেন এবং এখান থেকে আপনি রিকোয়েস্টটা সাবমিট করতে পারবেন। তো এখানে যেহেতু আমি এই যে ডেটা এডিটেড রিকোয়েস্টটা পাঠাতে চাচ্ছি, সো আমি এখানে এই যে ব্লু কালারের যে টিক চিহ্নটা আছে আমি এটাতে ক্লিক করে দিচ্ছি, অর্থাৎ এটা সাবমিট করে দিচ্ছি। দেখুন এখন এই জায়গায় আমার কাছে কনফার্মেশন চাচ্ছে যে আমি আসলে এটা সাবমিট করতে চাই কিনা। সো আমি যেহেতু সাবমিট করতে চাই সেহেতু আমি এখানে সাবমিটে ক্লিক করে দিলাম। হ্যাঁ, দেখেন এবার এই যে স্ট্যাটাসের ঘরে এখন ওয়েটিং ফর সলিউশন এটা লেখা আসছে, অর্থাৎ আমার এটা সাবমিশন হয়ে গিয়েছে। এখন যদি ICMS এর হায়ার প্যানেলে যারা কাজ করছেন আমার এডিট রিকোয়েস্টটা অ্যালাউ করে দিলে তখনই আমার ওই সংশ্লিষ্ট গণনাকারী ডেটা এডিটের জন্য অপশন পাবে। সো এটা ছিল আমরা ল্যাপটপ স্ক্রিনে দেখিয়েছি। এখন চলুন আমরা মোবাইলে কিভাবে করতে হবে। মোবাইলে বা অনেকে আছেন যারা ট্যাবে করবেন, নন এমডিএম যে ট্যাবগুলো আছে, সো এই ট্যাবে কিভাবে কাজ করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো ট্যাবে বা মোবাইলে কাজ করতে চাইলে আপনাকে ICMS এ ঢুকে লগ ইন করতে হবে। ICMS এ ঢুকে লগ ইন করার পর বাম পাশে এই যে হামবার্গার একটা মেনু আছে, এই মেনুতে আমরা ক্লিক করে দিব। মেনুতে ক্লিক করার পর এখান থেকে চলে আসেন ডেটা আপডেট রিকোয়েস্ট, এখানে ক্লিক করতে হবে। ডেটা আপডেট রিকোয়েস্টে ক্লিক করলে এরকম একটি ফর্ম আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনাকে ওই লিস্টারকে সিলেক্ট করতে হবে আপনি যার জন্য ডেটা আপডেট করতে চাচ্ছেন। আচ্ছা, এখান থেকে আপনি সংশ্লিষ্ট যে তালিকাকারী আছে আপনি তার নাম সিলেক্ট করবেন। এই যে আমি এখানে 21 নাম্বার সিলেক্ট করে দিচ্ছি। এটা সিলেক্ট করার পর আমাকে এখানে অ্যাড নিউ ডেটার আপডেট রিকোয়েস্টে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার লিস্টার আইডি এবং লিস্টারের নেম যদি ঠিক থাকে তাহলে আমি ডেসক্রিপশনের ঘরে আমি ওইটা লিখে দিব যে কোন কারণে আমি ডাটা এডিট করতে চাচ্ছি। তো আমি এখানে লিখেছি, স্যার এই তালিকাকারী প্রথম দিন না বুঝে অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন সংক্রান্ত কিছু তথ্য ভুল এন্ট্রি করেছিল, যা আমি যাচাই করেছি এবং সেগুলো সংশোধন করা প্রয়োজন, দয়া করে ডাটা এডিট রিকোয়েস্ট অ্যালাউ করুন। তো আমি এটা লিখে আমি সাবমিট করছি। সাবমিটে ক্লিক করেছি।
তো সাবমিটে ক্লিক করার পর দেখেন এই যে ঠিক আগেরবার যেরকম এসেছিল সেরকম চলে এসেছে এবং এটা ড্রাফট হয়ে আছে। তো ড্রাফট থাকলে তো হবে না, আমাদেরকে এখান থেকে টিক মার্কে ক্লিক করতে হবে। আমি টিক মার্কে ক্লিক করে যখন সাবমিট দিয়ে দিচ্ছি তখন এটা আমার ওয়েটিং ফর সলিউশন লেখা আসছে। তো এখানে আমরা দেখতে পারবো যে আমাদের ওই যে ডেটা এডিট রিকোয়েস্টের অগ্রগতি কি। তো এটা দেখার জন্য আমাদের সর্বপ্রথমে ওই যে লগ ইন করতে হবে, লগ ইন করে ডেটা আপডেট রিকোয়েস্টে আসতে হবে। আসার পর আমরা এখানে কোনো কিছু সিলেক্ট করার প্রয়োজন নাই, আমরা এখানে সার্চে চাপ দিলে আমরা টোটালি কতগুলো অ্যাপ্লিকেশন আছে আমরা সব দেখতে পারবো। এবং এখান থেকে আমরা এটা যে দেখেন দুইটাই দেখাচ্ছে ওয়েটিং ফর সলিউশন, অর্থাৎ দুইটার একটাও এখন অ্যালাউ হয় নাই। যখনই আপনার রিকোয়েস্টটা অ্যালাউ করবে ওই দিন রাত 12টার আগেই আপনার এই ডেটাগুলো সব কারেকশন শেষ করতে হবে। অর্থাৎ ওই দিন রাত 12টা পার হয়ে গেলে কিন্তু আপনি আর ওই আপনার সেই যে ডেটা কারেকশনের যে পারমিশন, ওই পারমিশনটা আর আপনার থাকবে না। তখন কিন্তু আপনি আসলে আবার নতুন করে পারমিশন আনতে হবে, নতুন করে ঝামেলা। সো এই সমস্ত কারণে বিকাল 5টার আগ পর্যন্ত পারমিশন দেয় আমি যতদূর জেনেছি। সো আমি আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। যদি অন্য কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে বা এই অর্থনৈতিক শুমারির তালিকা সংক্রান্ত আপনাদের তালিকাকারীদের কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। ভিডিওটি দেখার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি।